গঙ্গারামপুর শহরকে ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামল পৌরসভা। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড হয়ে চৌপথি এলাকায় কালীতলা বিভিন্ন জায়গায় অভিযান চালায় পৌরসভা।
কিছু সরিয়ে নেওয়া হয়েছে দোকান, এখনো বেশ কিছু সরানো হয়নি। আজকে আপনারা কি অভিযানে নামলেন?
আমরা নেমেছিলাম, আমাদের যে আলটিমেটাম দেওয়া ছিল, আমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া ছিল, যারা ফুটপাতের উপরে বসে আছে আমার ড্রেন কভার করে, সেই সমস্ত মানুষগুলোকে একটা নির্দেশিকা জারি করা হয়েছিল আমাদের গঙ্গারামপুর পৌরসভা তথা আমাদের সরকারের পক্ষ থেকে। তো সেই কারণে তাদেরকে কিছু মানুষ দেখলাম তারা নিজেরাই তারা খুলে নিয়েছে, কিছু মানুষ এখনও খোলেনি। তাদেরকে আমি আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম যে কালকের মধ্যে সমস্তটা ক্লিয়ার করে দিতে হবে, না হলে গঙ্গারামপুর পৌরসভা হস্তক্ষেপ করবে ওর উপর। সেটাই আমি পরিদর্শনে এসে আমি আজকে সমস্ত মানুষকে এটা খুলে গেলাম।
7 দিনের
তো তখন তো আইনানুগ ব্যবস্থা আমাদের নিতে হবে, তখন তাদের বিরুদ্ধে আমরা যে আইন আছে সেই আইন মোতাবেক আমরা ব্যবস্থা নিব।
অনেকে রয়েছে যারা দোকান খুলে দিয়েছে কিন্তু ছাতা ফুটিয়ে তারা এখনো ব্যবসা চালিয়ে যাচ্ছে, কি বলবেন?
না, সেগুলো থাকবে না, সেগুলো থাকবে না, কোনোটাই থাকবে না।
এই যে ফাঁকা করা।
রাস্তা যখন ক্লিয়ার করা হচ্ছে, ফুটপাত যখন ক্লিয়ার করা হচ্ছে, সেই ফুটপাতে কোনো জিনিস থাকবে না।